आपने बोला था मैं रिफंड कर दूंगा, आपने अभी क्या बोला?
नहीं, रिफंड नहीं चाहिए, घर जाना है।
क्यों चाहिए रिफंड भैया?
अभी क्या? एक मिनट, एक मिनट, एक मिनट, एक minute, sir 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 sir,
3 दिन से इधर है, 3 दिन से इधर है।
ma'am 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 ma'am, अभी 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 पिक्चर क्लियर हो गया मैम, अभी पिक्चर सुनिए सर, मैम।
अरे उसी को क्या बोलोगे आप? ये पत्थर है, पत्थर।
अरे झूठा है, एक नंबर का झूठा है ये, कितना झूठ बोल रहा है।
3 दिन से बोल रहे, 3 दिन से।
हैं?
गंडारे चामड़ा, गंडारे चामड़ा।
साला इसके बाल बच्चे नहीं है क्या?
दादा दादा मैम मैम सुनिए सुनिए मैम मैम, अभी मेरे को समझ में आया क्या बोल रहे हैं। पहले बोला था कैंसिलेशन, पहले बोला रिफंड करेगा, फिर बोला कैंसिलेशन नहीं है। अभी क्या बोल रहे हैं? अभी जब प्रेशर पड़ा बोल रहे हैं हाँ कैंसिल कर देंगे, सबका पैसा रिफंड कर देंगे, तुम तुम्हारा देखो।
नहीं नहीं, कैंसिलेशन नहीं बोले, कैंसिलेशन नहीं चाहिए। नहीं चाहिए। 9 बजे का फ्लाइट देखिए आप।
রিসেন্টলি ইন্ডিগোতে একটা প্রবলেম খুব বড় মাত্রা আকার নিয়েছে এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব ট্রোল হচ্ছে, প্রচুর ভিডিও, রিল বেরোচ্ছে। বাট কথাটা হচ্ছে যে একটা জিনিস মানতে হবে যে আজকে ইন্ডিগোই একমাত্র একটা এয়ারওয়েজ যারা ডোমেস্টিক ইন্টারন্যাশনাল সবথেকে বেশি সার্ভিস দিয়ে থাকছে। এবং 2004 সালে যেখানে ওদের মার্কেট ক্যাপাসিটি ছিল 30%, 2024-25 এসে থেকেছে সেটা প্রায় 68%। It means monopoly system হয়ে গেছে। আজকে এই বিষয়টা নিয়ে আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে, যেকোনো বিজনেসে কেউ যদি মনোপলি সিস্টেমে চলে যায়, তাহলে সে যা মনে করবে তাই হবে এবং সরকারও সেখানে তার কিছু করার থাকবে না। আর সেই জিনিসটাই ঘটেছে এখন মানে এয়ারলাইন্স, এভিয়েশন সেক্টরে। ভুক্তভোগী কারা হচ্ছে? সাধারণ মানুষ হচ্ছে। কয়েকটা জিনিস আমি দেখে অবাক হলাম যে একজন মুম্বাই যাবে ঠিক করেছিল, তার ভাই মোস্ট প্রবাবলি ক্যান্সারে মারা গেছে টাটা মেমোরিয়ালে। তো তাকে রিসিভ করতে হবে, তার বডি নিয়ে আসবে। তার ফ্লাইট টিকিট কাটা ছিল ৭,০০০ টাকায়, সেটা ক্যান্সেল তো হয়েছে এবং তাকে অন্য এয়ারলাইন্সে যেতে গেলে পড়বে প্রায় 36,000। বিষয়টা হচ্ছে এরকম যে ইন্ডিগোর ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, এটা একমাত্র ইন্ডিগোরই কিন্তু হচ্ছে। কিন্তু সিচুয়েশনটা এরকম হয়ে গেছে যে বাকি এয়ারলাইন্সগুলো সেই বুঝে ঝোপ বুঝে কোপ মারছে। ফ্লাইট যেটা ভাড়া পড়ছে 36,000 লাইক দুবাই যাওয়ার জন্য কি ইউকে যাওয়ার জন্য, আউট অফ ইন্ডিয়া, তার রেন্ট বা তার প্রাইস পড়ে গেছে 1,30,000, মানে 1,30,000 টাকা পড়বে। যার বলা চলে যেটার ভাড়া ডোমেস্টিকে পড়তো 7,000 8,000, সেটা 60,000 70,000 80,000 টাকা চলে গেছে। ইন্ডিগো যাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছে তাদেরকে তো কোনো অ্যাকোমোডেশন খাওয়ার ব্যবস্থা করছে না, উল্টে বলছে রিফান্ড করে দেবো। রিফান্ড করলেই কি ব্যাপারটা হয়ে যায়? তারা তো কোনো একটা ইস্যু নিয়ে যাচ্ছে, কেউ এক্সাম দিতে যাচ্ছে, কেউ একটা ভিডিও এরকম হয়েছে যে দেখলাম যে কারোর বিয়েবাড়ির রিসেপশন ছিল, তো বরকনে আসতে পারেনি, ভার্চুয়ালি তারা রিসেপশন অ্যাটেন্ড করছে। মানে এভাবে কীভাবে চলতে পারে? আর গভর্নমেন্ট কিছু বলছে না, গভর্নমেন্ট বলছে না ইন the মানে এখানে বলার একটা বিষয় হচ্ছে যে এগুলো ঘটেছে কেন? ডিজিসিএ কিছু মানে নিউ রুলস চালু করেছিল 2024-এর ফার্স্টে, এফটিডিএল মানে হচ্ছে যে ফ্লাইট টাইম, রেস্টিং টাইম এরকম সামথিং কিছু একটা দিয়েছিল যে পাইলটকে একটা নির্দিষ্ট টাইমে রেস্ট দিতে হবে। সেটাই হচ্ছে প্রধান কথা, কারণ পাইলটই তো মেন ফ্লাইটটা চালাচ্ছে, প্লেনটা চালাচ্ছে। তো এখানে বলা ছিল যে উইকলি বেসিসে 48 ঘন্টা রেস্ট দিতেই হবে, যেটা আগে 36 আওয়ার্স ছিল।
এবার ন্যাচারালি যদি 36-এর জায়গায় সেটা 12 ঘন্টা বাড়িয়ে 48 হয়ে যায়, তাহলে তার ফ্লাইট চালানোর ক্যাপাসিটি কমছে, সে নাম্বার অফ ফ্লাইট কম চালাবে। তাহলে নাম্বার অফ ফ্লাইট কম চালালে সেখানে তো অন্য কাউকে রিক্রুট করতে হবে। ইন্ডিগো সেটা করেনি। এবং এটা কিন্তু ইন্টারন্যাশনালি মানে আইটা যেটা আগে অনেক আগেই বলে রেখেছিল যে এগুলো চালু করতে হবে, ডিজিসিআই সেটা বলেছিল, তা সেটা ঠেকিয়ে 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 2025-এর মে, জুন, জুলাই করতে করতে এখন নভেম্বরে গিয়ে ইমপ্লিমেন্ট হয়েছে। তাও রিকোয়েস্ট ফর the মানে ইন্ডিগোর জন্য। সেখানে দেখা যাচ্ছে যে এখন কি হলো, ব্যাপারটা পুরো হাতের বাইরে চলে গেছে, মানে কোল্যাপস করে যাওয়ার মতো অবস্থা। ধরা যাক আজকে টেলিকম ইন্ডাস্ট্রিতে জায়ান্ট কোম্পানি ইন্ডিয়াতে সার্ভিস দিচ্ছে কারা? জিও। জিও যদি কোনোভাবে কোনো ক্যাজুয়ালিটি বা কোনো রকম ড্রব্যাক বা কোনো টেকনিক্যাল গ্লিচ হয়ে যায় না, তাহলে কিন্তু বিশাল প্রবলেম হয়ে যাবে। কেন? ওর কাস্টমার বা সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেশি। সিমিলার যদি আজকে এভিয়েশন সেক্টরে আগে 2004-এ মনোপলি সিস্টেম ছিল না, তখন এয়ার ইন্ডিয়া ছিল, এয়ার ইন্ডিয়া ডোমেস্টিক ইন্টারন্যাশনাল ছিল, ইন্ডিগো ছিল, জেট এয়ারওয়েজ ছিল, গো এয়ার ছিল, এয়ার এশিয়া ছিল, অনেকগুলো কোম্পানি ছিল। আজকের দিনে দাঁড়িয়ে থেকে কিন্তু কোম্পানি রয়েছে মেরে কেটে 3টে কি 4টে। কেন? ডিজিসিআর প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, ফ্লাইট চালানো, অপারেশন কস্ট এগুলো প্রচুর পড়ে যাচ্ছে। ঠিক সেই কারণেই কিন্তু ইন্ডিগো নিজেদের প্রফিট বাড়াতে গিয়ে করেছে কি, রিক্রুটমেন্টটা কমিয়ে দিয়েছে। ঝাড় পড়ছে কাদের ওপর? গ্রাউন্ড স্টাফের ওপর। গ্রাউন্ড স্টাফের ওপর পড়তে গিয়ে কী হয়েছে, তারা কী করছে, তারা মারধর খেয়ে যাচ্ছে। মানে এয়ারপোর্টের ভেতরে লোকে এখন কী করছে, আন্দোলন করছে, মিছিল করে বেড়াচ্ছে। এটা করে তো কিছু হবে না। ইন্ডিগোর অফিসে যাও ভাই, ইন্ডিগোর কাউন্টারে বসে কিছু হবে না। আর এটা প্রত্যেকটা স্টেট বা সেন্ট্রালের এভিয়েশন ডিপার্টমেন্টে গিয়ে বা মিনিস্ট্রি অফ ডিপার্টমেন্টে গিয়ে কোনো রকমভাবে পিটিশন জমা করতে হবে। সেকেন্ড থিং হচ্ছে, এই যে যখন একটা জিনিস দেখা যাচ্ছে যে ইন্ডিগোর একটা এরকম ইস্যু হয়েছে, তাহলে অন্য ফ্লাইট সংস্থাগুলো কেন টিকিটের দাম বাড়িয়ে দিল, যেহেতু এখানে ডিমান্ড অন কস্ট হিসেবে চলছে। এই পরিস্থিতিতে অন্তত সরকারের সেটা নিয়ে কিছু ভাবনা চিন্তা করা উচিত ছিল যে কেন, মানে যাতে তারা ভাড়াটা না বাড়ায়। সেটা নিয়েও সরকার কিছু বলছে না, মানে সরকার কিছু বলছেই না, সরকার ইমপ্লিমেন্ট করে দিয়েছে। কিন্তু অপারেশন কস্ট বা বলা চলে যে এই 48 ঘন্টা যে রেস্ট দেওয়ার টাইম, বা বলা চলে যে কেবিন ক্রু যারা রয়েছে তাদেরকেও একটা রেস্ট দিতে হবে। দুটোর বেশি 3টে ফ্লাইট রাত্রিরে অবতরণ করতে পারবে না, নাইট ডিউটি শুক্রবার বাদে অন্যদিন পরপর দুদিন দেওয়া যাবে না, সপ্তাহে দুদিন করা যাবে। এরকম প্রচুর কিছু রুলস রেগুলেশন কেন করেছে? যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যাতে তাদের ওপর কোনো ফ্যাটিগ না আসে, যাতে অপারেশনটা ভালোভাবে চলে, মানে এই টোটাল এভিয়েশন অপারেশনটা যাতে ভালোভাবে চলে। কোনোটাই তো হলো না। উল্টে কী হলো, মাঝখান থেকে এরকম হেনস্থার শিকার হতে হয়েছে। জাস্ট 4 দিনে সাউথ ইন্ডিয়াতে সবথেকে বেশি 1000টা ফ্লাইট ক্যান্সেল হয়েছে। গোটা দেশেতে কম বেশি প্রায় 2500 হয়ে গেছে, মানে স্পেশালি এই ডিসেম্বরের ফার্স্ট উইকে হচ্ছে। এর মধ্যে আবার কী হয়েছে যে ইন্ডিগো বলেছিল ডিসেম্বর জানুয়ারিতে এক্সট্রা 900 ফ্লাইট চালাবে। 900 ফ্লাইট চালাতে গিয়ে রেগুলার বেসিসে যেটা চলতো সেটাও চালাতে পারছে না। রিজন হিসেবে তারা বলছে কি না, আমরা দুঃখিত, ওয়েদার খারাপ, অমুক তমুক হেনা তেনা, কিন্তু আসল যে ওদের হিউম্যান রিসোর্স কম আছে সেটা স্বীকার করছে না। প্রফিট করছো, তাদের প্রচুর টাকা প্রফিট, প্রচুর। মানে একটা সময় ইন্ডিগোর ভাড়া সবচেয়ে কম ছিল। আমার মনে আছে যে কলকাতা থেকে হায়দ্রাবাদ বা কলকাতা থেকে দিল্লি একটা সময় ভাড়া ছিল 2004 ফারের দিকে বলছি, 3.5, 4, 5 হাজার টাকা ম্যাক্সিমাম। সেই ভাড়াটা আজকে বাড়তে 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 7-8 হাজার নর্মাল টাইমে ছিল, সেটা আজকের দিনে দাঁড়িয়ে সেটা চলে গেছে। ইন্ডিগো কখনো কখনো যখন ওয়েটিং পাচ্ছে না, মানে হঠাৎ করে যাকে যেতে হবে, মানে আজকে টিকিট কাটবে কালকে যাওয়ার জন্য, তার ভাড়া পড়ে যায় প্রায় 25,000 30,000। আর অন্যান্য ডোমেস্টিক যে সমস্ত এভিয়েশন রয়েছে তারাও বাড়িয়ে দিয়েছে। ঝোপ বুজে কোপ মারলো এয়ার ইন্ডিয়া, 1,36,000 টাকা দুবাই প্রাইস। মানে কী বলবো, মানে কিছু বলার নেই। এর জন্য কিন্তু সরকারই দায়ী। সরকার যদি তাদের সাথে সেইভাবে বসতো প্রথম থেকে, যখন ইমপ্লিমেন্ট করেছিল 2024-এ, তারপর সেটা ডিলে করতে করতে 2025 ডিসেম্বর বা নভেম্বর অবধি নিয়ে গেল। প্রথম থেকে সেটা ভাবা উচিত ছিল যে আপনারা কী ভাবছেন, আপনারা কী করছেন। বলে না যে এয়ার ইন্ডিয়াতে যখন অ্যাক্সিডেন্টটা হলো, তখন কিন্তু হঠাৎ করে এয়ার ইন্ডিয়ার অফিসে চলে গেল বিদেশ মন্ত্রক বা অন্যান্য যতগুলো মন্ত্রক রয়েছে তারা রীতিমতো সুপারভাইজ করছে। এই ব্যাপারগুলো না বড্ড কম আমাদের ইন্ডিয়াতে, যার জন্য আজকে প্রাইভেট কোম্পানিগুলো ব্যবসার নামে যেভাবে মানুষকে চুষছে, পরিষ্কার ভাষায় চুষছে যাকে বলে, যার জন্য আজকে মানে এরা ফুলে ফেঁপে উঠছে। সাধারণ মানুষ কত কষ্ট করে যাচ্ছে, মানে খারাপ লাগছে দেখে। একটা ছেলে পরীক্ষা দিতে পারলো না, একটা ছেলে তার ভাইয়ের ডেড বডি আনতে যেতে পারছে না। যখন মানুষ রেলের ওপর নির্ভরশীলতা রাখে, তখনও দেখা যায় কিন্তু যে প্রচুর মানে ট্রেন ক্যান্সেল থাকে, স্পেশালি সাউথ ইস্টার্ন হাওড়া তো ছেড়েই দিন, টাইমে ট্রেন চলে না। শীতকালে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, একটা কুয়াশার জন্য প্রচুর ট্রেন ক্যান্সেল করেছে, এবছরও করেছে। সেগুলো নিয়ে কিন্তু কোনো হইচই হয় না। কেন বলুন তো? রেল তো, ওটা নিয়ে মানুষজন কী করবে, কোনো হইচই হয় না। আজকে যেহেতু ফ্লাইট, ইকোনমি ক্লাস যাও বা বিজনেস ক্লাস হয়, প্লেনে চড়ছে, এই ব্যাপারটাকে নিয়ে এত লাইমলাইটে চলে গেছে। আর একটা বিষয় হচ্ছে কানেক্টিং যে ইন্টারন্যাশনাল ফ্লাইট সেগুলোও পারছে না। একজন দেখলাম যে সম্ভবত নাইজেরিয়া বা আফ্রিকার কেউ একজন, সেও চালাতে শুরু করে দিয়েছে। মানে বাইরের যারা ফরেনার রয়েছে তারা যে ফিরবে, তারা যে কানেক্টিং ফ্লাইটগুলো ধরবে, ধরা যাক ব্যাঙ্গালোর থেকে, দিল্লি থেকে, সেগুলোও পারছে না। মানে শুধু ভারতীয় না, বাইরের লোকগুলো ভুগছে। এর জন্য দায়ী কিন্তু সরকার, অবভিয়াসলি সরকার। কেন? তারাই মনোপলি সিস্টেমটা এমনভাবে চালু করে দিয়েছে যে একেবারে টপ লেভেলে প্রত্যেকটা সেক্টরে বসে রয়েছে, সে পুরো ক্রিমটা খাচ্ছে এবং তার কথা অনুযায়ী যেন সরকার চলছে, তার কথা অনুযায়ী যেন সেই সেক্টরটা চলছে। লাইক ইন্ডিগো যা মনে করবে এভিয়েশন সেক্টর সেরকমই চলবে, জিও যা মনে করবে টেলিকম সেক্টর সেরকমই চলবে। সিচুয়েশনটা পুরো এইরকম পর্যায়ে চলে গেছে। জানি না আপনারা মানে আমার সাথে কতজন একমত হবেন, বাট সিচুয়েশনটা কিন্তু আউট অফ কন্ট্রোলে চলে গেছে। এর জন্য প্রত্যেকটা ক্ষেত্রে যে নীতিগুলো নিয়েছে না, এই নীতিগুলোর জন্যই আজকে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। Stay tuned on BONG Stories.